হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। দেখো মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। বাজার থেকে এনেছি রুই মাছ, কাটা রুই মাছ। এবার মাছটাও জ্যান্ত মাছ, ফ্রেশ মাছ। দেখো এবার কড়াইটা গরম করে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম। একে একে মাছটা সবগুলো ভেজে নেব। লবণ আর হলুদ মেখে মাছটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর বাইরে বৃষ্টির শেষ নেই, চারিদিকে বৃষ্টি বৃষ্টি করে জল জমে যাচ্ছে। আর ভালো লাগে না, এত বৃষ্টি আর ভালো লাগে। দেখো এদিকে ভাতটা মুখে সেদ্ধ আর ওল সেদ্ধ বসিয়ে দিয়েছি ভাতেতে। ভাতের উপরে ওলটা সেদ্ধ দিলে ভালো লাগে খেতে, বেশি টেস্টি হয় এমনি সেদ্ধ থেকে। ভাতে সেদ্ধ করলে টেস্টটা বেশি আসে ওলের। দেখো মাছটা আমার একে একে একটা ভেজে নিয়েছি, আর একটা ভেজে নেবো। দিয়ে এদিকে পটল, আলু, সজনে ডাঁটা কেটে নিয়েছি। আজকে করবো সজনে ডাঁটা, আলু, টমেটো সব দিয়ে এক মাছ দিয়ে ঝোল হবে, তার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এদিকে করলা কেটেছি, করলায় লবণ হলুদ মেখে রেখেছি ভাজবো বলে। আর এদিকে পটল আর আলুটা ভেজে নিয়েছি ভালোভাবে। দিয়ে মাঝখানে তেলটাতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর আদাকে গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। এটাও ভালোভাবে কষিয়ে নেবো। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর পটল আর আলুটা নামাই না, আমি তো একই তেলেই করি, আমি তো খুবই কম তেল খাই, আবার এক্সট্রাভাবে তেল দিতে হবে। তার জন্য ওই মানে সবজির গায়ে যেটা থাকে ওই তেলটাতেই ওই মশলাগুলো ভাজা হয়ে যাবে। অনেকক্ষণ থেকে রসিয়ে কষিয়ে কষিয়ে করলে ভাজা হয়ে যায়। দেখো এবার টমেটোটাও দিয়ে ভালোভাবে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আমি গুঁড়ো লঙ্কা তো দেবো না। দেখো এদিকে কড়াই আরেকটু গরম করে এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করছি চটজলদি, কারণ ছেলে খেয়ে স্কুলে যাবে তার জন্য। দেখো এদিকে জল ঢেলে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমার হোক, আর এদিকে চাপা দিয়ে দিলাম। দিয়ে আবার ফুটে উঠেছে। এবার মাছটা কিছু মাছটা ঝুলে দিলাম আর কিছুটা ভাজা রাখবো। দেখো আমার ভাজা ঝোল আর ভাজা হয়েই গেছে। করলাটাও ভেজে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। দেখো করলা ভাজা, ভাত, ওল সেদ্ধ, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর এদিকে মাছের ঝোল। ব্যাস, চলো টাটা।